Centre. My dear student, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টা উত্থাপন করব সেটা হচ্ছে যে আমার এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যদি দেখা যায় স্টুডেন্টরা প্রথমে এসেই একটা প্রশ্ন করে যে স্যার G.k, G.S এবং জেনারেল অ্যাওয়ারনেস GA এই বিষয়টা কি, আমরা কোন পরীক্ষার জন্য G.k পড়ব, কোন পরীক্ষার জন্য GS পড়ব আর কোন পরীক্ষার জন্য জেনারেল অ্যাওয়ারনেস পড়ব। তো এই বিষয়টা কিন্তু প্রচুর স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় একটা সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা একদম প্রথম সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো করে জেনে নেওয়া দরকার। মূলত যে সরকারি চাকরির পরীক্ষাগুলো হয় দেখা গেছে এই তিনটে বিষয় কিন্তু খুব ভাইটাল। আমরা জানি যে সরকারি চাকরির যে পরীক্ষাগুলো হয় প্রচুর পরীক্ষা আছে, সে সংক্রান্ত ভিডিও প্রচুর আমি দিয়েছি। এই যে পরীক্ষাগুলো হয় দেখা গেছে যে একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে G.k বা GS বা জেনারেল অ্যাওয়ারনেস, একটা হচ্ছে জিআই বা রিজনিং, আর একটা হচ্ছে ইংলিশ। এই চারটের উপর বিষয় করে ম্যাক্সিমাম সব পরীক্ষা কিন্তু আছে। আর একটা বিষয় এখানে দেখা যায় যারা টেকনিক্যাল স্টুডেন্ট তাদের কোর টেকনিক্যাল এক্সাম থাকে, সেক্ষেত্রে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা যা যা আছে সেগুলো কোর টেকনিক্যাল এক্সাম। এখন আজকে যে বিষয়টা আমার আলোচ্য বিষয়, দেখবে তোমার ইউটিউবে সব থেকে সার্চ যে বিষয়টা নিয়ে করা হয় যে G.k সম্বন্ধে আমি কি কি পড়ব বা GS সম্বন্ধে আমি কি কি পড়ব বা জেনারেল অ্যাওয়ারনেস সম্বন্ধে আমি কি কি পড়ব। তো এই নিয়ে আজকে আমার এই ফুল ভিডিওটা হবে। তো যারা একদম নতুন তাদের বলবো তোমরা এই আমাদের Gurukul study centre YouTube channel subscribe করে নাও। এক্ষেত্রে তোমরা অনেক ভিডিও এই সংক্রান্ত পাবে এবং সাকসেস যারা আছে, যারা একদম ফুল মানে কম্পিটিটিভ পরীক্ষায় প্রস্তুতি নিয়ে চাকরি পেয়েছে তাদের সাক্ষাৎকার আমি আমাদের ভিডিওতে দিয়েছি, তোমরা সেগুলো জানতে পারবে। চলো আজকে নতুনদের জন্য একবার বিষয়টা পুরোটা ক্লিয়ার হয়ে যায়। দেখো, G.k মানে হচ্ছে সাধারণ জ্ঞান। G.k মানে আমাদের কাছে যেটা বাংলায় যেটা আসে সাধারণ জ্ঞান। দেখা গেছে সরকারি চাকরির পরীক্ষাগুলোতে বিশেষ করে এই সাধারণ জ্ঞানের প্রশ্নের ডিপেন্ড কিন্তু করে তোমার কাট অফ মার্কস কী হবে। কারণ দেখা গেছে ম্যাথ এবং রিজনিংয়ের স্কোরটা প্রায় 19, 19.5, 20 থাকে, 1 থেকে 1.5 নম্বরের ম্যাক্সিমাম ডিফারেন্স থাকে। ম্যাথের ক্ষেত্রেও একটা ডিফারেন্স থাকে, সেক্ষেত্রে 3 বা 4 বা 5 নম্বর ডিফারেন্স হয়। মূলত যে ডিফারেন্সটা হয় সেটা কিন্তু জিকের ক্ষেত্রে। কি হয় ব্যাপারটা, দেখা গেছে হিউজ স্টুডেন্টরা পড়তে গিয়ে কোনো সহজ কোশ্চেনও ভুল করে আসে এবং তাড়াতাড়ি করতে গিয়ে কখনো দেখবে অন্য কারো ঘরে একই প্রশ্নের আনসার গোল হয়ে যাচ্ছে।
আবার দ্বিতীয়ত কথা, পুরোটা না পড়ার জন্য উত্তর ভুল করে এসছে। আরও এটা হয় যে পরীক্ষক যেটা চাইছেন সেটা সেকেন্ড স্ট্যাঞ্জারে আছে, আর তুমি যেটা জানো সেটা ফার্স্ট স্ট্যাঞ্জারে আছে, সেরকমভাবে ভুল করে দেয়। তো এই ভুলগুলো ম্যাক্সিমাম কিন্তু হয়ে থাকে জিকের ক্ষেত্রে। তাই আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো যে জিকের সাধারণ জ্ঞান বলতে আমরা কি বুঝি। দেখো, মূলত দেখা যাবে আমি যে বিষয়টা এখানে সাজিয়েছি যে আমরা যে যদি ইতিহাস বলো, ভূগোল বলো, রাজনীতি বলো, খেলাধুলা বলো এবং বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বলো, এই যে বিষয়গুলো টোটাল আছে এর একটা সাধারণ আইডিয়া তোমাকে কিন্তু দিতে হবে। সে সাধারণ আইডিয়াটা কি? ধরো আমাদের মনে হয় যে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোর সাধারণ আইডিয়া, যে এই রাজ্যগুলো কার কার সাথে সম্পর্ক আছে, এই রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী কে আছে, সেক্ষেত্রে সেটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড হতে পারে, কিন্তু এগুলো হচ্ছে জেনারেল নলেজ, মানে সাধারণ জ্ঞান, যে এই রাজ্যটা কবে ভেঙে গেছে, এই রাজ্যটা কবে তৈরি হয়েছে, এই যে বিষয়গুলো, এগুলোকে বলে সাধারণ জ্ঞান। এবং এর সাথে সাথে তোমাকে দেখা যায় যে যেগুলো মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস পরীক্ষা আছে সেগুলো কিন্তু এই জিকেটা খুব একটা ভাইটাল করে দেয়। তাই আমি কিন্তু বারবার বলবো এই সাধারণ জ্ঞানগুলো তোমাকে কিন্তু ভালো করে তৈরি করতে হবে এবং টপিক ধরে তৈরি করতে হবে। প্রচুর এই নিয়ে বই আছে আমাদের কাছে, বই তো সবার কাছে আছে, লুসেন্ট আছে, তরুণ গোয়েল আছে এবং এনসাইক্লোপিডিয়া আছে, মৌসুম মজুমদার আছে, দেবদত্ত আছে, প্রচুর প্রচুর বই, বলতে গেলে এখন 20-25টা বই বেরিয়ে যাবে। তো আমি এই যে বইগুলো চলে, এই বইগুলো থেকে আমি জিকের ক্ষেত্রে কোনটা পড়বো আর কোনটা ছাড়বো, এটা কিন্তু সবথেকে ভাইটাল। তাই আমি বলবো যে যখনই প্রিপারেশান শুরু করবে তাই জিকের একটা ফরম্যাট আগে সাজাও যে কী কী তোমাকে পড়তে হবে আর কি ছাড়তে হবে, এটাই নালে কিন্তু একদম বিশাল এই সমুদ্রের মধ্যে খুঁজে পেতে কিন্তু সময়টা অনেকটা নষ্ট হয়ে যাবে। এবার আমি যদি দেখি যে জেনারেল নলেজের ইম্পর্টেন্ট ডে তোমাকে একটা বলতে পারে, সেটা আবার স্ট্যাটিক জিকের ক্ষেত্রেও তুমি বলতে পারো। তো দেখা যাচ্ছে স্ট্যাটিক জিকে এবং সেক্ষেত্রে জিকে একটা কিন্তু পাশাপাশি অবস্থানটা কিন্তু করছে। তো এই হচ্ছে আমি জিকে সেকশানটা মোটামুটি তোমাদের আশা করি একটু বোঝাতে পেরেছি। এবার যে general studies, very very important কিন্তু জেনারেল স্টাডিজ। ইদানিং যে প্রশ্নের ধরন সেটা কিন্তু not GK, general studies. হ্যাঁ, জিকে তো থাকছে, যেগুলোতে তোমার কাট অফ দেখা যাচ্ছে কাছাকাছি এসে বা 2-3টে নম্বর তোমাকে বাড়াতে হবে, 3-4টে নম্বর তোমাকে বাড়াতে হবে, সেটা কিন্তু জিকে পড়লে হবে না, তোমাকে জেনারেল স্টাডিজ পড়তে হবে। এবার আমি যদি বলি জিকের ক্ষেত্রে স্যার বেসিক নলেজ কীভাবে করব, আমি এটা তোমাকে বলে দেবো, জিকের ক্ষেত্রে বেসিক নলেজ করতে গেলে অবশ্যই কিন্তু প্রথমে 9-10-এর যে বইগুলো আছে, টেক্সট বুকগুলো আছে এবং এনসিইআরটির যে বইগুলো আছে সেগুলো কিন্তু তুমি ভালো করে পড়ো, তাহলে দেখবে তোমার এদিকের বেস নলেজটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
যাক, প্রসঙ্গে ফিরে আসি জেনারেল স্টাডিজের ক্ষেত্রে। জেনারেল স্টাডিজের বিষয়টা হচ্ছে, একটু ভালো করে দেখবে, দেখবে যে বইগুলো একটু ভলিউম, মানে মোটা মোটা বই লেখা আছে, দেখবে জেনারেল স্টাডিজ লেখা আছে, সেটা কিন্তু G.k কথাটা লেখা নেই। জেনারেল স্টাডিজ মানে তোমার এই সাবজেক্টগুলোই থাকবে, সেখানে তোমাকে কী করতে হবে, প্রত্যেকটা বিষয় জেনারেল স্টাডিজের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে ধরো তুমি হিস্ট্রি পড়লে, পল সায়েন্স পড়লে, জিওগ্রাফি পড়লে, ইকোনমিক্স পড়লে, এগুলো কিন্তু তোমাকে জেনারেল স্টাডিজের কী হবে, তোমাকে ডেপথ করে করে পড়তে হবে। হ্যাঁ, তুমি ধরো পড়তে পারো যে ধরো ন্যাচারালি আমি দেখেছি ছেলেদের ক্ষেত্রে যে ধরো আমি যখন ইকোনমিক্সটা পড়াতে যাই, আমি দেখেছি যে 5 ইয়ার প্ল্যান, 5 ইয়ারের first 5 year plan, second 5 year plan কোনো ছেলেকেই বলতে হয় না, ঝড়ের মতো মুখস্থ থাকে। এবং সেকেন্ড 5 ইয়ার প্ল্যানে যখন আমি ইন্ডাস্ট্রিগুলো পড়াই তখন আমি কি বলি যে দুই রাজা বোকা ভীরু, এটা আমি অনেকবার বলেছি তোমাদের যে কি দুর্গাপুর ইংল্যান্ডের সহযোগিতায়, রৌরকেল্লা জার্মানির সহযোগিতায়, বোকারো আর ভিলাই সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় বড় বড় স্টিল প্ল্যান্টগুলো গড়ে উঠেছে। তো এটা কিন্তু ফার্স্ট আর সেকেন্ডটা কিন্তু মোটামুটি ক্লিয়ার। যখনই তুমি থার্ড 5 ইয়ার প্ল্যান পড়বে, ফোর্থ 5 ইয়ার প্ল্যান পড়বে, ফিফথ 5 ইয়ার প্ল্যান পড়বে, সিক্সথ 5 ইয়ার প্ল্যান পড়বে, দেখবে ছেলেরা কিন্তু একটু ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। কারণ সেখানে তোমাকে বলবে যে গরিবি হটাও প্রোগ্রামটা কবে নেওয়া হয়েছে এবং সেটা অ্যাক্টিভ কবে করা হলো এবং সে তার পরিকল্পনায় কী কী আছে। তো এইগুলো কিন্তু general studies. My dear student, আমি বলবো যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা কিন্তু এই জায়গাটায় জোর দাও, তাদের কিন্তু একটু জেনারেল স্টাডিজের মতো করে পড়াশোনা করো, কারণ বিষয়গুলোর তোমাকে আরও বেশি ডেপথ তৈরি করতে হবে। ডেপথ যদি তুমি না তৈরি করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার ওখানে বা পরীক্ষার হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই my dear student, অবশ্যই কিন্তু জেনারেল স্টাডিজটা একটু ভালো করে পড়ে থাকো। দেখা গেছে যে WBCS এর মতো এক্সাম, মিসলেনিয়াসের মতো এক্সাম বা ক্লার্কশিপ, CHSL যেসব পরীক্ষাগুলো আছে, তো এখানে জেনারেল স্টাডিজটা কিন্তু ফলো করে আমার মনে হয় যাওয়াটা সব থেকে বেটার। এবার তুমি বলো তো জিকের ক্ষেত্রে কি না, আমাদের পুলিশের যে পরীক্ষাটা আছে সেটা G.k তুমি পড়ছো ঠিকই, কিন্তু এখানেও কিছু জায়গা তোমাকে জেনারেল স্টাডিজের মতো করে ফলো করতে হবে। আশা করি ডিফারেন্সটা বোঝাতে পেরেছি। এবার হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। এবার জেনারেল স্টাডিজের মধ্যে যদি জেনারেল সায়েন্সটা ধরি সেক্ষেত্রে কিন্তু আবার আলাদা। জেনারেল সায়েন্স মানে এখানে কিন্তু তোমাকে ধরতে হবে জেনারেল অ্যাওয়ারনেস মানে সাধারণ জ্ঞান। জেনারেল সায়েন্সের আবার জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে পাশাপাশি অবস্থান। সায়েন্সের ক্ষেত্রে তুমি যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিগুলোকে ভালো করে তোমাকে চ্যাপ্টার ধরে রেডি করতে হবে, যেটা রেলের ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে সাধারণ সতর্কবার্তা, সাধারণ সতর্ক থাকা, জেনারেল অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস মানে সতর্ক থাকা। ন্যাচারালি বলতেই পারে যে তুমি যখন সিগনালে পার হচ্ছ, খুব মন দিয়ে শুনবে যারা নতুন আছো, যে তুমি যখন রোড ট্রাফিক সিগন্যালে পার হচ্ছ, ট্রাফিক সিগন্যালে যখন লাইটগুলো আছে তার টপ লাইটে কে আছে? আবার যখন তুমি রেল সিগন্যালে পার হচ্ছ, রেল সিগন্যালের টপ লাইটে কি আছে? My dear student, বোঝাতে পেরেছি? রেল সিগন্যাল যখন দেখছো তুমি যে রেল সিগন্যালের টপ লাইটে কি আছে, আর ট্রাফিক সিগন্যালে দেখছো ট্রাফিক সিগন্যালের টপ লাইটে কি আছে। যখন তুমি রেল স্টেশনে যাচ্ছ, রেল স্টেশন থেকে একটা সবুজের, সরি, হলুদ, ইয়েলো একটা বর্ডার দেওয়া আছে, তারপর একটা সাদা বর্ডার দেওয়া আছে, কখনো কখনো ইয়েলো থাকে, ওই বর্ডারটাকে কি বলা হয়? ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। আবার ধরো এই যে সামনে ভোট আসছে, লোকসভা নির্বাচন, ভোটের যে কালিটা দেওয়া হয় ওই কালিটা কি আছে, কি কেমিক্যাল আছে? আবার যে সিঁদুর মাথায় পড়া হয় দেখা যাচ্ছে, ওই সিঁদুরেতে কি কেমিক্যাল থাকে? আবার তুমি যে বাড়িতে যে রান্না করা হয় এলপিজি গ্যাস, এলপিজি গ্যাসে কী কী তোমার কন্টেন্টটা থাকে? গ্যাস লাইটার, গ্যাস লাইটারে কী কন্টেন্ট থাকে? আমাদের যে ঘড়ি থাকে, ঘড়িতে যে আলোগুলো জ্বলে সেই ঘড়ি আলোগুলো কী পদার্থ? বা বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্টের যে ধারে যে আলোগুলো জ্বলছে সেগুলো কি? এগুলো কিন্তু তোমাকে দেখা যাচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ সাধারণ সতর্ক থাকার বিষয়গুলো কিন্তু আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এর সাথে সাথে কিন্তু দেখা যায় কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই প্রশ্নগুলো কিছুদিন পরে তোমার G.k, G.S এবং জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কিন্তু ইনক্লুড হয়ে যায়। তাই my dear student, এই যে বিষয়টা আমি বললাম আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, যদি আরও লাগে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের এই বিষয়ে আরও ডিটেলস বলবো। ঠিক আছে, আজকে এখানেই থাক। প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও, কারণ কম্পিটিটিভ পরীক্ষায় দেখা গেছে, সরকারি চাকরির পরীক্ষায় দেখা গেছে এই তিনটে জিনিস কিন্তু সব থেকে ফ্যাক্টর করে, সব থেকে ফ্যাক্টর যে কোনটা পড়বো, কোনটা জেনারেল অ্যাওয়ারনেস বলেছে, না G.k বলেছে, না তোমার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স বলেছে, না তোমার হচ্ছে জেনারেল সায়েন্স বলেছে বা জেনারেল স্টাডিজ বলেছে। তাহলে তোমাকে সেই ধরনের ডেপথ প্রশ্ন পড়ে কিন্তু পরীক্ষাতে তোমাকে উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, আপকামিং প্রচুর এক্সাম আছে, আশা করি অনেকটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। সেইভাবে তোমরা প্রস্তুতিটা নাও। আর যদি কোনো বইয়ের সত্যিই কারো দরকার থাকে যে স্যার এই সংক্রান্ত আমাকে কিছু বই বলে দিন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেখানে বইগুলো আস্তে আস্তে প্রত্যেকটা লিখে দেবো। ঠিক আছে।